Hello students, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, যারা সেকেন্ড সেমিস্টারে মেজরে যারা বাংলা নিয়েছো, তাদের জন্য আজকে আমি এসইসি বেঙ্গলি সিলেবাসটা নিয়ে আলোচনা করব। তোমরা খাতা কলম নিয়ে বসো এবং তোমাদের আমি বলে দেবো, আর তোমরা কিন্তু লিখে নেবে যে কি কি বিষয় তোমাদের এসইসি বাংলায় পড়তে হবে, এবং এরপর থেকে আমি ধাপে ধাপে বিভিন্ন বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে হাজির হব। প্রথম যেটা একক একে রয়েছে, তার আগে আমি তোমাদের বলে নিই যে এবার কিন্তু তোমাদের এসএসসি বাংলায় রয়েছে রচনা শক্তির নৈপুণ্য। কেমন? এই রচনা শক্তির নৈপুণ্যের মধ্যে তোমাদের একক একে পড়তে হবে অনুচ্ছেদ রচনা, ব্যক্তিগত ব্যবহারিক প্রাতিষ্ঠানিক পত্রলিখন, সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন রচনা। এই তিনটে টপিক পড়তে হবে তোমাদের ইউনিট নাম্বার ওয়ান অর্থাৎ একক নাম্বার একে। দেন হচ্ছে একক নাম্বার দুই, যেখানে তোমরা ভাবার্থ এবং ভাব সম্প্রসারণ সম্পর্কে পড়বে। খুবই সহজ বিষয়, ক্লাস টেনেও তোমরা পড়ে এসছো, নাইন টেনে ভাবার্থ এবং ভাব সম্প্রসারণ ক্লাস নাইন টেনের বই থেকে পড়ে নিলেও কিন্তু এটা হয়ে যাচ্ছে। নেক্সট তোমরা পড়বে একক নাম্বার থ্রিতে পড়বে তোমরা পরিভাষা এবং প্রুফ সংশোধন। ওকে, পরিভাষা এবং প্রুফ সংশোধন তোমরা কিন্তু পড়বে একক নাম্বার থ্রিতে। এইবার একক নাম্বার ফোর আছে, একক নাম্বার ফোরে আছে অনুবাদ। অনুবাদ দু রকমের তোমাদের থাকছে, একটা হচ্ছে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ এবং বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ। তো এই কটা বিষয় তোমাদের পড়তে হবে যে রচনা শক্তির নৈপুণ্যতে। তো স্টুডেন্টস, তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যার কারণ হচ্ছে নেক্সট টাইম থেকে কোনো আমি ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে থাকবে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে সরাসরি পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র একটা সাবজেক্টসের জন্য আমরা নিচ্ছি কিন্তু শুধুমাত্র ওয়ান হান্ড্রেড রুপিস। তো একটা সাবজেক্ট তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও জাস্ট ওয়ান হান্ড্রেড রুপিস, আর নাইনটি নাইন রুপিস এক্সট্রা তোমাদের প্রথমত রেজিস্ট্রেশন ফিসটা দিতে হচ্ছে। সাপোজ মনে করো কোনো স্টুডেন্ট পাঁচটা সাবজেক্ট নিয়ে আমাদের কাছে ভর্তি হলে, তাহলে প্রথমত তোমাকে নিরানব্বই টাকা রেজিস্ট্রেশন ফিস দিতে হবে, তারপরে তোমার একটা সাবজেক্টের জন্য হান্ড্রেড রুপিস, দেন তোমার আরেকটা সাবজেক্ট নিতে গেলে দুটো সাবজেক্ট পড়তে গেলে two hundred ninety nine rupees, তিনটে সাবজেক্ট যদি আমাদের কাছে পড়তে চাও তাহলে শুধুমাত্র থ্রি হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু আমাদের কাছে পড়ার সুযোগ পাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা নতুন ক্লাস নিয়ে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.